সবকিছু মায়ের জন্য। এমন এক চিরকুট লিখে পৃথিবী থেকে চিরতরে বিদায় নিয়েছেন একজন সিনিয়র সহকারী পুলিশ সুপার, নাম তার পলাশ সাহা।
তিন চার দিন আগে পলাশের সাথে কথা হয়েছে, পলাশ বলছে যে আমার মা তো তোমার ওইভাবে দেখতে পারে না, তো আমি তোমাকে যদি ডিভোর্স দিয়ে।
আমি আমার বউ কেউ এদের বাড়িতে যাইতে পারি না এই মহিলার কারণে, এই শাশুড়ির কারণে। শাশুড়ি যে এত দরজাল আমাদের জানা ছিল না।
শ্রোতা, আপনারা জানেন যে এএসপি পলাশ তিনি আত্মহত্যা করেছেন, তিনি ছিলেন পুলিশের একজন এএসপি, কিন্তু অবশেষে এর পেছনের যে গোপন রহস্য ছিল সেগুলো এবার সব বেরিয়ে আসলো। দর্শক শ্রোতা, এএসপি পলাশের মা তিনি বিভিন্ন তথ্য দিলেন যে এর সাথে নাকি তার স্ত্রী জড়িত রয়েছে। আসলে ঘটনাটা কি সেটা কিন্তু আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
আমি আমার বউ কেউ এদের বাড়িতে যাইতে পারি না এই মহিলার কারণে, এই শাশুড়ির কারণে। শাশুড়ি যে এত দরজাল আমাদের জানা ছিল না। ওই যেদিনকে মারা গেল সেদিনকেও ওই সকালবেলা রিং করে গেল, বাবা মা ও মুনমুনি রে নিয়ে যান, ওই সুস্মিতারে নিয়ে যান, ও কিছুদিন আপনাকে ওই জায়গা থেকে আসুক, আমি অফিসে যাই। আমার মেয়েটারে এই আড়াই বছর হয় নাই, আমার মেয়েটারে যেভাবে এরা সবাই দৌড়ে বেড়ে যে লোক, যে আমার মেয়েটারে তোমার জন্যে এমন না কিছু করছে, আইসে বা হুমড়ি খেয়ে পড়ছে। এই মেয়েরে নেওয়ার জন্য আমি মেয়েরে বিয়ে দিব না, আমার নাই অর্থ করি, আমার নাই কত সমস্যার ভিতরে আমার এই মেয়েটারে বিয়ে দেই এই ছেলের সাথে। এই ছেলে আমার এই মেয়ে ছাড়া বিয়ে করবে না। এই যে ও ও পার্থ ও ও নিয়ে ও ও নিয়ে কয়েকবার দেখাইছে এই হোটেলে, মানে কেউ যে সে আসে ঢাকার থেকে আইসে নিয়ে যায়। এ এ আমি রত্ন পাইছিলাম, এই জামাই আমার রত্ন আমি পাইছিলাম, এই কারণেই আমি, নাহলে আমি এই মেয়ে এখন তো বয়স হয় নাই, আমি মেয়ে বিয়ে দিতাম না। সাহার ভিতরে এই সাহার ভিতরে এই মেয়ে ছেলে পাবো না, এই কারণে পরে চিন্তা ভাবনা করলাম যে মেয়ে তো একদিন না একদিন আমার দিতেই হবে, এই এই কারণে আমি বিয়ে দিলাম। আজকে এই যে দীর্ঘদিন একটা দিন আমার সওয়াল, আমার এক ছেলে, আমি আমার বউ কেউ এদের বাড়িতে যাইতে পারি না এই মহিলার কারণে, এই শাশুড়ির কারণে। শাশুড়ি যে এত দরজাল আমাদের জানা ছিল না, কেউ আমাকে বলে নাই। আমরা গেছি আমরা গেছি আশীর্বাদ করার জন্য, সেই সময়ও সে এরকম ভাব। বিয়ের দিন বিয়ে শেষ হয়ে গেছে, আনতে দেরি করে গেছে ছেলে অন্য দেরি, বিয়ের তারা চারতলায় নিচতলায় বসে রয়েছে, সেই মা বাবা নিচে নামে না, আশীর্বাদ করবে না, তোরা এত দেরি করে আসলি কে, বউ পায়ে পাগল হয়ে গেছিস, হ্যান ত্যান। এই আর এই যে ঢাকা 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 ছিল যে সময়, একটা দিন আমি আমার বউ আমি আমার ছেলে পর্যন্ত যাইতে পারি নাই এই ইসের কারণে, এই মহিলার কারণে, এই শাশুড়ির কারণে। আমারে আমার আমারে জামাই খালি রিং করে কইছে কি যে বাবা আপনি মনে কিছু করেন না, আমার মা একটু এই পদের, আপনি মনে কিছু করেন না, এই পর্যন্ত আপনাকে আনতে পারি নাই, এই জন্য আমি ক্ষমা চাই। আমার জামাই যে রত্নের টুকরা, মাঝে মধ্যে আমার রিং দিয়ে, বাবা কেমন আছেন, আপনার শরীরের অবস্থা কি, আপনার ওষুধপাতি ঠিক মতো খান না খান, কি করেন না করেন, কোনো কিছু লাগবে? আমি না রে বাবা, তোরা ভালো থাক, তোরা ভালো থাক, আমি ভালো থাকবো, তোরা ভালো না থাকলে আমি যে আমি তো মরাতা, আমার তো ব্রেন স্ট্রোকের রুগী, আমি যে কোনো টাইমে মরে যেতে পারি। আমার এই ছয় পদের ওষুধ খাইতে হয় প্রতিদিন, আমি টাকা আমি টাকা জোগাড় করতে পারি না, এই এদিক ওদিক আমার কর্ম নাই, আমি কর্ম করতে পারি কোনো রকম কর্ম, ডাইল ভাত খাইয়ে বাবা আসতেছি। এই জামাই যেদিনকে মারা গেল সেদিনকেও ওই সকালবেলা রিং করে গেল, বাবা মা ও মুনমুনি রে নিয়ে যান, ওই সুস্মিতারে নিয়ে যান, ও কিছুদিন আপনাকে ওই জায়গা থেকে আসুক, আমি অফিসে যাই, ওই অফিসে যাই এই ঘটনা ঘটাই।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
পছন্দ ছিল যারা অনেক সোনা গয়না অনেক যৌতুক দিয়ে মেয়েকে বিয়ে দিতে পারবে তার ছেলের কাছে, সেরকম মেয়ে পছন্দ ছিল তাদের। কিন্তু আমার স্বামী, আমার স্বামী নির্লোভী ছিল, ও সৎ ছিল, ও আমাকে পছন্দ করছে, ও আমাকে পছন্দ করে বিয়ে করছে। কিন্তু বিয়ের পর ও অনেক মাতৃভক্ত ছিল, তো ওর মাতৃভক্তি প্রচুর ছিল। আমি সেটাকে অ্যাপ্রিসিয়েট করতাম, কারণ আমিও তো একদিন মা হব, আমারও সন্তান তাহলে ওর মতো হবে, ওর যেহেতু সন্তান। একটা পর্যায়ে যখন যে দেখলাম আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমি খুব ওদের যত্ন করতাম, ওকে ওর মাকে, কিন্তু ওরা না আমাকে বুঝতো না। আমার হাজবেন্ড আমাকে প্রচুর ভালোবাসতো, প্রচুর ভালোবাসতো, কিন্তু ওই যে একটা এজ গ্যাপ, ওর জন্য ও আমাকে বুঝতো না।
তারপর আমি বিয়ের ছয় সাত মাস পর থেকে আমি বলা শুরু করি যে কি কোনো সমস্যা বা তোমার মেন্টালিটি এমন কেন, তোমারই তো বউ, তুমি পছন্দ করে আনছো, আমি তো হেঁটে আসি নাই, তাহলে কি তোমার কখনো ইচ্ছাই করে না যে তোমার বউকে নিয়ে একটু থাকি, বা মানে তোমার কি ইচ্ছা করে না বউয়ের সাথে থাকি বা বউকে আলাদা করে একটু টাইম দেই? ও বলতো যে না, বউকে আলাদা করে টাইম দেওয়ার কি আছে, মা আছে, আমি আছি, তুমি আছো, যা করবো একসাথে করবো। বউকে তো রাতে ভালোবাসা যাবে, বউকে তো রাতে বউয়ের সাথে তো ঘুমাই, তখনই ভালোবাসবো। আমি বলতাম বউকে মানুষ শুধু রাতে ঘুমানোর জন্য, ভালোবাসার জন্য বিয়ে করে, বউয়ের কোনো শখ আহ্লাদ কিচ্ছু থাকে না। আর ওর মা আমাকে সংসার করতে দেয়নি। আমার হাজবেন্ড আমার হাতে রান্না ভালো খাওয়াই খাইতো জন্য আমার শাশুড়ি এক পর্যায়ে আমার রান্না বান্নাই বন্ধ করে দিল। আমার শাশুড়ির এথিক্স ছিল, বউ বিয়ে, ছেলে বিয়ে করবে বউকে, বউ তাড়াতাড়ি বাচ্চা হয়ে যাবে, বউ বউয়ের সংসার আর বাচ্চা নিয়ে থাকবে, আর সে তার ছেলেকে নিয়ে থাকবে। আমার শাশুড়ি আমার জামাই মানে আমার হাজবেন্ডের এই যে পঁয়ত্রিশ বছর বয়স হলো, পঁয়ত্রিশ বছর বয়স হলো, ওকে স্টিল ও যেদিন মারা গেল সাতই মে, ওই দিন সকালে ওর মা ওকে খাওয়াই দিছে। এই আড়াইটা বছরে আমি দেখতেছি ওর মা ওকে শুধু প্যাম্পার করে যাচ্ছে, যে লাইক একটা বাচ্চা ছেলেকে যেভাবে তার মা প্যাম্পার করে ঠিক সেভাবে। প্রত্যেকটা ক্ষেত্রে ও কি পোশাক পরবে, ও কি পোশাক কিনবে, ও কোনটা পরে অফিসে যাবে না না যাবে, ও কখন কি খাবে, কখন ঘুমাবে, কখন ঘুম থেকে উঠবে, সবটা ওর মার কন্ট্রোলে। আর আমার হাজবেন্ড সেটা মেনে নিত। তো আমার একটা পর্যায়ে যে মনে হলো এটা তো খুব টক্সিক, কারণ আমি তো ওর ওয়াইফ, আমার তো নিজস্ব একটা মানে আমি এমন একটা কিছুতে ভুগতেছিলাম যে আমার আইডেন্টিটি ক্রাইসিসে আমি ভুগতেছিলাম, আমি আমার অস্তিত্ব খুঁজে পাচ্ছিলাম না ওদের মাঝখানে। ওরা দুইজনে কথা বলতো, মা ছেলে, আমি যখনই ওদের মাঝে যেতাম ওরা স্টপ হয়ে যেত। এটা কেমন ব্যবহার? আমি তো ওর ওয়াইফ। ঘরের মধ্যে আমরা মাত্র তিনটা মানুষ ছিলাম। ওর মা সকালে আড়াইটা বছরে ওর ব্রেকফাস্ট তৈরি করতো, আমাকে করতে দিত না, শুধুমাত্র ওর জন্য করতো। আমি কিন্তু আমার শাশুড়ি মাকে অনেক যত্ন করছি প্রথম ছয় সাত মাস, অ্যাজ লাইক যে আমার শাশুড়ি মা হয়তো বুঝবে একটা দিন না একটা দিন বুঝবে। আর আমার স্বামীর মুখের দিকে তাকিয়ে, কারণ ও তো ওর মাকে খুব ভালোবাসে, আমি ভাবতাম যে আমি যদি ওর মাকে ভালোবাসি ও তো আরো ভালো থাকবে। ওই জন্য ছয় সাত মাস যাবত আমি অনেক করেছি, অনেক। আমার শাশুড়ি মায়ের পায়ের নখ কাটা থেকে হাতের নখ কাটা থেকে শুরু করে তার চুলে তেল দেওয়া, তার বাথরুমে যে তাকে সারা শরীর ডলে দেওয়া, গা মানে পরিষ্কার করে দেওয়া, তাকে স্নান করিয়ে দেওয়া সহ আমি সব করেছি। তার কোন কাপড়টা ভাল লাগতেছে না তাকে পরতে, তার কোন কাপড়টা তাকে পরলে ভাল লাগবে, সব ঠিক করে দিতাম। আমি বরঞ্চ আমার হাজবেন্ডকে বলতাম যে তোমার মায়ের শাড়ি লাগবে কিনা জিজ্ঞাসা করো, যা লাগবে এনে দাও।
মাস্টার বেড, আমরা ঢাকা শহরে শান্তিনগরের শেলটেক রহমান ভিলা বিশ তলার আঠেরো তলায় ছিলাম। ওখানে মাস্টার বেড।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।